পাগল, লুঙ্গি পরে থাকি তাই কি হয়েছে? টেহা পয়সাটা হলো বড় কথা, বোঝো নাই?
না, লুঙ্গি পরলে তোমার আরো বেশি সুন্দর লাগে।
তাই এ আমার ছোট থেকে এই লুঙ্গি পরে অভ্যস্ত, প্যান্ট পরাটা খুবই মনে করো।
হ্যাঁ। না, আমিও চাই না তুমি প্যান্ট পরো, আমার কাছে লুঙ্গি পরলে অনেক হ্যান্ডসাম লাগে তোমাকে।
এই যে জায়গাটা যে নিয়েছি তোমার কেমন লাগতেছে কস দি?
আমার তো অনেক অনেক ভাল লাগতেছে, আর বিশেষ করে তুমি যেহেতু আছো আরো ভাল লাগতেছে।
হ্যাঁ, হায় হায়, আমার মতো এক মগারের দিকে তুমি এরম খিস খাইলে।
তুমি যে কি বলো না, আসলে মানুষের চেহারা দেখে হয় না, তোমার মনটা অনেক ভালো আর তুমি অনেক ভালো।
বুঝছি। আচ্ছা তুমি এখন আমার নিয়ে যে ইয়ে যাবো কোনদিন,
কোথায়?
কোনদিন যাওয়ার ছিলাম যে কইলে পতেঙ্গা,
ওই যে পতেঙ্গা, পতেঙ্গা তো আমি তোমাকে নিয়ে কিছুদিনের মধ্যেই যাবো, খুব তাড়াতাড়ি।
শিওর সমস্যা নাই, টেহা পঞ্চাশ হাজার নাকি ষাট হাজার নাকি সত্তর হাজার নাকি সব দিব, নিয়ে যাবো, বুঝলেন?
হুম, সমস্যা নেই। আর শোনো, পতেঙ্গা গিয়ে আমরা অনেক অনেক মজা করব, আর এক সপ্তাহ কিন্তু এখানে থাকতে হবে।
হুম, পাগল, পনেরো দিন থাকো মু, তুমি ভয় পাও?
সত্যি?
টেনে যাবো ছয় লাখ,
উফ, তাহলে তো কথাই নাই। ইস, আমার মনে হয় কি, আমি মনে হয় পুনর্জন্মে কোনো ভালো কাজ করছিলাম, যার কারণে তোমার মতো একটা বয়ফ্রেন্ড পাইছি।
পাঁচটা মাছের খামার। আহ আরে জীবনটা আমার ধন্য। আমার জীবনে আমি মনে কর ময় মুরব্বী করে খেজমত করছি, সম্মান করছি, এই আমার কপালে মনে কর তুমি আমার পড়ছাও, রাগ করলা না।
না না, তোমার কথা আমি রাগ করবো? তোমার সব কথাই তো আমার ভাল লাগে।
জামো জামো, তুমি জেনে যাও আমি হেনে যাবো, বুঝো নাই?
বাবা বাবা আমাকে ভিক্ষা দাও
ধরো বাবু হরেন সেন থেকে প্রেমের সময় রোমান্টিকের সময় গাবলা করুন আপনি, যান
বাবা, তোমাকে প্রেম ভালো হবে, আমার কোটা ভিক্ষা দাও, আমি চলে যাচ্ছি।
ধরো যান, মাপ চান মাপ চান মাপ চান
তোমাকে প্রেমের জন্য আমি দোয়া করে যাবো বাবা, কোনো সমস্যা নেই
বাবারে, মাপ চাই আনা
আরে যান তো এখান থেকে, বলতেছে তো ভিক্ষা নাই, যান।
যাও, জানছে যান যান, টিয়া পয়সা নাই, সমস্যা আছে,
বাবা, আমি তোমাকে প্রেমের দোয়া করে যাব, আমি তোমাকে সুন্দর মতো প্রেম কাটতে আমাদের দেও বাবা কিছু।
আরে আর তো আপনাকে যেতে বলছে, আপনি যান না কেন?
এই
আপনি এখান থেকে যান। আরে বলতেছে তো ভিক্ষা দিবে না, আপনি যান।
জানছেন থেকে মাপ চাই।
এই তুই কারে ভিক্ষা দিবি না? তুই কিরা? তুই আমার মেয়ে হয়ে খোঁজ বলে যে ভিক্ষা দেবো না। আরে এই এই
কি কয়?
মেয়ে মানে আপনার কি মাথা তার মাথা ছিঁড়ে গেছে নাকি? আমি আপনার মেয়ে হইতে যাবো কেন? আরে দেখো তো এই ফকিরের বাচ্চা কি না কি বলতেছে,
এই ফকিরের বাচ্চা ফকির,
এই তোর
তুই আমার,
যত সব।
মাথার তার সিরিজে না আমার মাথার তার সিরিজে?
এই বেটা শোন দিকা, একদিন কোটিপতির মেয়েরে তুই ফকির এই মেয়ে বানাতেছ তাই না?
আরে বুঝো না, এসব লোকদের কাজই হচ্ছে এটা, যে বড় লোকের মেয়ে দেখবে আর যে আর ওখানে গিয়ে দাবি করবে এটা আমার মেয়ে।
কোটিপতির এই যে ভাই,
ওই ফকিরের বাচ্চা আবার তুই কথা কস না, তুই তোরা ভালো করে কথা দে।
আরে তুই যে কোটিপতির মেয়ের সাথে প্রেম করিস।
আরে আপনারা বলতেছেন না চুপ করার জন্য।
তোর বাপের লগে ঝগড়া করিস কিসের জন্য?
আরে ফকির কি বলেন চাচি?
আরে ওর বাপের লগে ঝগড়া করতেছে কে?
কে বাপরে কি কর আপনি উল্টো পাল্টা কথা?
আরে আপনাদের মাথা কি ঠিক হয়ে গেছে নাকি? আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, উনি বলতেছে আমি ওনার মেয়ে, আপনি এসে বলতেছেন আমি ওনার মেয়ে। আপনাদের জ্বালা একটু দাঁড়ায় ঠিক মতো কথা বলতে পারি না কারোর সাথে।
ওরে বাবা, বাপে খায় ভিক্ষা করে লজ্জা লাগে না, আর পরিচয় দিতে লজ্জা লাগে যেটা তোর বাপ।
কে বৃষ্টি তুই আমারে কি করছিস যে আমার বাপ কোটিপতি, লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট করে ব্যবসা করে, আর তোর বাপ হলো ফকিন্নি।
আরে তুমি ওদের কথা শুনে আমাকে অবিশ্বাস করতেছ।
আরে বেকার।
ঠিক আছে।
তোমার জন্য, একমাত্র তোমার জন্য আর আপনার জন্য আজকে আমার সবকিছু শেষ হয়ে গেছে।
ওরে বাবা।
এই তা তুই আমার আগে তো কবি যে আমি অমুক ছেলেরে ভালোবাসি।